আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে দোয়া নিয়ে এসেছি, প্রশাসনের জুলুমের ভয় পেলে আত্মরক্ষার দোয়া। প্রিয় বন্ধুরা, মদিনা বেঙ্গল সাউন্ডের পক্ষ হইতে আপনাদের সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। এই চ্যানেলটি সম্পূর্ণ ইসলামিক চ্যানেল। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশের বেল আইকনটি টিপে অন করে দিন এবং বন্ধুদের শেয়ার করুন। এটা একটি ইসলামিক চ্যানেল। এই চ্যানেলে আরবি শিক্ষা, দোয়া, গজল, নাত, ইসলামিক ভিডিও প্রতিনিয়ত ছাড়া হয়। মূল বিষয় যে বিষয় নিয়ে আজকে এই ভিডিও নিয়ে এসেছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে এই দোয়াটি শিখতে পারবেন এবং জানতে পারবেন, বুঝতে পারবেন। প্রশাসনের জুলুমের ভয় পেলে আত্মরক্ষার দোয়া। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম কুন লি জারান মিন ফুলান ইবনি ফুলান ওয়া আহজাবিহি মিন খালাইকা আন ইয়াফরুতা আলাইয়া আহাদুন মিনহুম আও ইয়াতগা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। আবারও বলছি, বুঝতে যদি না পারো এই দোয়াটি আপনি মুখস্থ করে রাখতে পারেন এবং স্ক্রিনশট মেরে দোয়াটি রেখে দেবেন। যখন প্রশাসনের জুলুম ভয় পেলে আত্মরক্ষার জন্য এই দোয়া আপনি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার এই দোয়ার ওসিলায় সমস্ত ভয় এবং সমস্ত মনের অন্তরের কষ্ট দূর করে দেবে। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম কুন লি জারান মিন ফুলান ইবনি ফুলান ওয়া আজহা ওয়া আহজাবিহি মিন খালাইকা আই ইয়াফরুতা আলাইয়া আহাদুন মিনহুম আও ইয়াতাগা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, সাত আসমানের প্রভু ও মহান আরশের প্রভু, আপনি আমাকে আশ্রয় প্রদান করেন অমুকের অমুক সংশ্লিষ্ট ব্যক্তির নাম থেকে এবং আপনার সৃষ্টির মধ্যে থেকে যারা তার দল বলে রয়েছে তাদের থেকে, তাদের কেউ যেন আমার বিষয়ে সীমালঙ্ঘন করতে না পারে বা আমার উপর অত্যাচার বা বিদ্রোহ করতে না পারে। আপনি যাকে আশ্রয় দেন সেই সম্মানিত, আপনার প্রশংসা মহিমান্বিত, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। এই দোয়াটির মাঝখানে যে ফুলান ইবনে ফুলান আছে, ওখানে নামটি উল্লেখ করে দেবেন মনে মনে, ফুলান ইবনে ফুলান। ওই জায়গাটায় আপনি দোয়াটি যে পড়বেন তার নাম উল্লেখ করে, তার পিতার নাম উল্লেখ করে দোয়াটি পড়বেন। আবারও বলছি দোয়াটা, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম কুনলি জারান মিন ফুলান। ফুলান বলে এখানে নাম বলবে যে ব্যক্তি যে পড়বে তার নাম, বা অন্য কারোর জন্য যদি পড়েন তাহলে তার নাম। বিনতি ফুলান, এখানে তার পিতার নাম উল্লেখ করবেন। ওয়াহজাবিহি মিন খলাইকা আন ইয়াফরুতা আলাইয়া আহাদুন মিনহুম আও ইয়াতগা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় বন্ধুরা এবং শ্রোতা মণ্ডলী, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকুন এবং বন্ধুদের শেয়ার করুন। ইসলামের দাওয়াত আপনি যদি প্রত্যেক মুসলমান প্রত্যেক ঘরে ঘরে যদি পৌঁছে দিতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নামা আমলে সওয়াব লিখে দেবেন এবং আখিরাতে আল্লাহ তাআলা শান্তি দান করবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই দোয়া যদি আপনার শেয়ারের মাধ্যমে কোনো ব্যক্তি যদি এই দোয়াটা মুখস্থ করে আমল করতে পারে, সেই সওয়াব আপনিও হাসিল করতে পারবেন। প্রিয় বন্ধু, নেক আশা নেক উদ্দেশ্যের জন্য বন্ধুদের শেয়ার করুন এবং আখিরাতের জন্য ফল ফল তৈরি করার জন্য যদি আপনি এই দোয়াটি শিখে মুখস্থ করে যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ সমস্ত ভয় আপনার মন থেকে দূর হয়ে যাবে। আল্লাহকে ভয় করুন এবং আখিরাতের জন্য কিছু হাসিল করুন। আবারও বলছি দোয়াটা, প্রশাসনের জুলুমের ভয়, প্রশাসনের জুলুমের ভয় পেলে আত্মরক্ষার দোয়া। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম কুনলি জারান মিন ফুলান। যে ব্যক্তি নাম বলবে, যে ব্যক্তি দোয়াটা পড়বে, যার জন্য পড়বে, এখানে নাম উচ্চারণ করবে এবং বিনতি ফুলান, এইখানে তার পিতার নাম উল্লেখ করবেন। ওয়া আহজাবিহি মিন খালাইকিকা আন ইয়াফরুতা আলাইয়া আহাদুন মিনহুম আও ইয়াতগা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, সাত আসমানের প্রভু ও মহান আরশের প্রভু, আপনি আমাকে আশ্রয় প্রদান করেন। অমুকের পুত্র অমুক সংশ্লিষ্ট ব্যক্তির নাম থেকে এবং আপনার সৃষ্টির মধ্য থেকে যারা তার দল বলে রয়েছে তাদের থেকে তাদের কেউ যেন আমার বিষয়ে সীমা লঙ্ঘন করতে না পারে বা আমার উপরে অত্যাচার বা বিদ্রোহ করতে না পারে। আপনি যাকে আশ্রয় দেন সে সম্মানিত, আপনার প্রশংসা মহামান্বিত, আপনি ছাড়া কোনো মাবুদ নেই।